Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ইনশাআল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে তাড়াতাড়ি করে গোসল শেষ করে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করতেছি, কেননা আজকে যাব রমনা পার্কে বড় ছেলেকে নিয়ে ও ছেলের বাবাকে নিয়ে। মেয়েদেরকে বাসায় রেখে যাব ভাইয়ের বাসায়। বাচ্চাদের নিয়ে বের হলে ঘুরতে ওই রকম ভালো লাগে না। আর যেহেতু রমনা পার্কে যাচ্ছি, আমরা এই ফার্স্ট টাইম রমনা পার্কে যাচ্ছি। আমার বড় ছেলে এর আগে গিয়েছিল, এবার বলতেছে বাবাকে আর মাকে নিয়ে ঘুরতে যাবে। তো ছেলেকে নিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম রমনা পার্কে। কি আর বলবো, এই ফার্স্ট টাইম রমনা পার্কে যাওয়ার যে একটা অনুভূতি, চারদিকে সবুজ আর সবুজ, মনে হচ্ছে যেন চারদিকে ইট পাথরে ঘেরা, মাঝখানে এক অপরূপ দৃশ্য। শহরের ইট পাথরে ঘেরার মাঝখানে যে এত সুন্দর মনোরম পরিবেশ, না দেখলে বিশ্বাস করবেন না। আমাদের মন জুড়িয়ে গেছে এখানে গিয়ে। আপনাদের ভাইয়া তো এক পলক তাকিয়ে আছে, চারদিকে ঘুরতেছে, দেখতেছে, বলতেছে খুবই ভালো লাগছে। এখানে প্রচুর মানুষজনও ছিল, চারদিক খোলামেলা, ঘুরে সবাই মজা পায়, তাই হয়তো এত মানুষের ভিড়। তা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাই, একটু পর পর চানাচুর নিচ্ছি, ঝালমুড়ি নিচ্ছি, ফুচকা নিচ্ছি, খাওয়া দাওয়া করতেছি আর হাঁটতেছি। আমার বড় ছেলেটা আবার বাবা মাকে নিয়ে ঘুরতে বের হলে ওর নাকি অনেক আনন্দ লাগে, তাই সব সময় বলে বাবা মাকে নিয়ে ঘুরতে যাবে। ছোট ভাই বোনদেরকে নিয়ে গেলে ও একটু বিরক্ত বোধ করে, বাচ্চারা এদিক ওদিক দৌড়াদৌড়ি করলে ও এটা পছন্দ করে না, তাই আর এবার নিয়ে যাইনি। যেহেতু আবার আমার ভাইয়ের বাসা থেকে অনেকটাই দূর, এত লং জার্নি করতে পারবে না। বিগত আজকে দশ বারো দিন ধরে এই জার্নি আর জার্নি, পনেরো দিন যাবত এই জার্নিটাই করতে হবে, তাই আর বাচ্চাদের নিয়ে বের হয়নি। তো সবাই মিলে আমরা এখানে গল্প করতেছিলাম যে আজকে এখান থেকে যাওয়ার সময় মেট্রো রেলে চড়ব। মেট্রো রেল নাম শুনেছি, কিন্তু যেহেতু আমরা চট্টগ্রামে থাকি মেট্রো রেলে চড়া হয়নি। ঢাকায় যেহেতু গিয়েছি তাই মেট্রো রেলে চড়ার অনুভূতিটা, ফিলিংসটা কীরকম সেটা একটু অনুভব করতে চাচ্ছিলাম। তাই আমরা একটু এগিয়ে শাহবাগ স্টেশনে থেকে মিরপুর দশে নামবো, ওইভাবে একটু ঘুরে গিয়েছি আর কি, যেহেতু কোনোদিন উঠি নাই, ওই আনন্দটা উপভোগ করার জন্য।
বাবা ছেলে হাত ধরাধরি করে হাঁটতেছে, ওদের ক্লিপ নিতে দিচ্ছে না আমাকে। আমি বলেছিলাম যে তোমাদের কিছু ক্লিপ নিয়ে ভিডিওতে ছাড়ি, তো ছেলে লজ্জা পাচ্ছে, বাবার হাত ধরে হাঁটতেছে, এটা দেখতে নাকি ওদের কাছে কীরকম দেখায়। তারপরেও বাবার হাতটা কিন্তু ছাড়তেছে না, হাত ধরেই রেখেছে। আমি দূর দিয়ে হাঁটতেছি আর কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি। ছেলে বাবার এরকম ভাব ভালোবাসা দেখে আমার মন জুড়িয়ে গেল। আমি দোয়া করি সারা জীবন যেন ওদের বাবা ছেলের ভালোবাসাটা এরকম অটুট থাকে। বাবা ছেলে যখন একসাথে চলাফেরা করে মনে হচ্ছে যেন ওরা বন্ধুর মতো চলাফেরা করতেছে। একদম ফ্রি মাইন্ডে বাবা ছেলে সব কিছুই সবার সাথে শেয়ার করে। রমনা পার্ক যেহেতু খোলামেলা জায়গা, অনেকে বাচ্চাদেরকে নিয়েও ঘুরতে আসে, বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করতে পারে। আবার অনেকে ফ্রেন্ডরা মিলেও আসে ঘুরতে একটু। পরিবেশটা কিন্তু এনজয় করার মতোই একটা পরিবেশ। কার কাছে কীরকম লাগে আমি জানি না, তবে আমি ফার্স্ট টাইম হিসেবে আমার কিন্তু খুব ভালো লেগেছে। মনোমুগ্ধকর পরিবেশ, এরকম প্রকৃতির ছোঁয়া কিন্তু একমাত্র গ্রামে গেলেই পাওয়া যায় বা দেখা যায়, শহরে খুব একটা বেশি দেখা যায় না। আমরা বলতে বলতে চলে আসলাম এই যে মেট্রো রেল স্টেশনে। এখানকার সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর। আপনি যে স্টেশন থেকে উঠবেন আবার যে স্টেশন গিয়ে নামবেন, এইটার উপর ভিত্তি করে টিকিট দেওয়া হয়। আমরা টিকিট নিয়েছিলাম শাহবাগ থেকে মিরপুর দশে নামবো। জানেন কি পরিমাণ যে ভিড় ছিল, মানুষ মেট্রো রেলে চড়ার জন্য যে এতটা কষ্ট করে, চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আমরা একটু ক্যামেরা অন করে যে ভিডিও করব এরকম কোনো স্কোপ ছিল না, এত ভিড় ছিল। তো আমরা উপরে উঠে যাচ্ছি রেলে ওঠার জন্য। আমরা অনেক আনন্দ করে মেট্রো রেলে চড়ার জন্য গিয়েছিলাম। মানুষের এত পরিমাণ ভিড় ছিল, যেখানে গিয়ে আমরা আমাদের শখ মিটে গেল আর কি। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ভিড়, কিন্তু রেলে ওঠার সময় মানুষ ঝুলে আছে এরকম অবস্থায় যাচ্ছে। দেখেন ভিতরে মোবাইল বের করার কোনো স্কোপ ছিল না। হ্যাঁ, তো আমরা অলরেডি ট্রেন থেকে নেমে গিয়েছি। চোখের পলকের মধ্যে মনে হয় তাড়াতাড়ি চলে আসলাম জায়গা মতো। এত তাড়াতাড়ি আসা যায় সেটা ভাবিনি। ঢাকা শহরের পুরো জার্নির মধ্যে আমার মনে হয় মেট্রো রেলের জার্নিটাই খুবই ইজি ছিল, খুব সহজেই চলে আসা যায়। তবে মানুষের ভিড়ের ভিতর ওই জিনিসটা ভালো লাগেনি। যাক, এখানেও নতুন করে আরও একটা অভিজ্ঞতা হলো। অভিজ্ঞতা থাকলে যে কোনো সময় কাজে আসে, অভিজ্ঞতা তো আর ফেলা যায় না। জার্নি শেষ করে আমরা বাসায় গিয়ে পৌঁছালাম। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এটা হলো আমাদের রাতের ডিনার। রাতের ডিনারেও কিন্তু অনেক কিছু আয়োজন ছিল।
আর ভাবি আমাদের জন্য প্রচুর কষ্ট করতেছে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।